পাহাড়ের রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি একদম নিচের দিকে পাহাড়ের। আমরা ছিলাম হচ্ছে পাহাড়ের সবচেয়ে উঁচুতে। উঁচু আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে চলে যাচ্ছি আমরা সমতলের দিকে পাহাড় থেকে। নেপালের রাস্তাগুলা খুবই আঁকা বাঁকা এবং খুবই রিস্ক। এই রাস্তাগুলো দিয়ে ওদের পারদর্শী ড্রাইভার ছাড়া গাড়ি চালানো বড়ই মুশকিল।
এটা এটা দেখো।
একদম আঁকা বাঁকা মোটর পথ, রাস্তায় রাস্তা হারিয়ে যায়। এখান থেকে পুরো শহরটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। ওই যে পাহাড়ের উপরে ঘরগুলো আছে, খুবই সুন্দর সুন্দর ঘর পাহাড়ের উপরে। আসলে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য এখানে।
দেখা
যে রাস্তার ওই পারে কি আছে এই পার থেকে দেখা যায় না, খুবই রিক্সির রাস্তা।
और नीचे देखेगा लेक, आप देख रहे थे, देखा दीजिए वो लेक, नीचे लेक देख रहे।
হ্যাঁ हाँ, ये नीचे वाला पूरा लेक है। মানে দেখছো? হ্যাঁ দেখছো, पूरा लेक এই পাশটা, पूरा lake side, lake side view इधर पूरा। इधर इधर एक साइड में थोड़ा रुकेगा भाई। हाँ ये- हाँ इधर, हाँ हाँ हाँ।
जाइए आप बाहर जाइए, निकल जाइए।